তাদের গুরুত্বপূর্ণ দুটো কথা শুনবো, আমাদের এলাকার যেন মান বজায় থাকে আমরা এইভাবে শুনবো ইনশাআল্লাহ। মূল্যবান বক্তব্য পেশ করছেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ এবং পলাশবাড়ি সাদুল্লাপুর উপজেলা এমপি পদপ্রার্থী অর্থাৎ নমিনি জনাব অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম লেবু মাওলানা, জনাব অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম লেবু মাওলানা হুজুরকে আমি তার মূল্যবান কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হ্যাঁ হাফিজ সাহেব, এটা রেখে ওই ইয়া দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকারী তাফসীরুল কোরআন মাহফিলের জনাব সভাপতি উপস্থিত আজকে আমাদের মাঝে প্রধান মেহমান সহ প্রধান বক্তা, অন্যান্য বক্তাবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে বিগত বছরগুলির পরে, দীর্ঘদিন পরে আমাদেরকে প্রকাশ্যে তাফসীরুল কোরআন মাহফিলে কথা বলার সুযোগ দিয়েছে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি আমাদের নবী সকলেই বলি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দেব না, রাত 12টার কাছে চলে গিয়েছে, 11:30 বাজে। এই আরো মেহমান আছেন, বাইরে থেকে মেহমান এসেছেন, ওনাদের কথা হবে। আমি আপনাদের কাছে সর্বপরিচিত ব্যক্তি লেবু মাওলানা। লেবু মাওলানা হলে আপনারা আমাকে সবাই চেনেন। এই এলাকায় বহু প্রোগ্রামে এসেছি, এই মাঠে এর আগেও আমি সবাই এসেছি। আমি শুধু এবার একটি কথা আপনাদেরকে বলতে চাই, আমরা এখানে যারা এসেছি কোরআন প্রিয় মানুষ, আমরা কোরআনের তাফসীর শোনার জন্য এসেছি। কোরআন নাযিল হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন কোরআনে, লিইউযহিরাহু আলা দীনি কুল্লিহি, দুনিয়াতে যত প্রকার মতবাদ আছে, যত প্রকার বিধান আছে, সকল বিধানের উপরে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আল্লাহ তার রাসূলকে পাঠিয়ে দিয়েছেন। দুনিয়াতে আর কোন নবী এবং রাসূল আসবেন না। এই জন্য এই দায়িত্ব আল উলামা ওয়া রাসূলুল আম্বিয়া, আলেম ব্যক্তির উপরে দায়িত্ব অর্পিত হয়েছে। সেই দায়িত্ব পালন করতে করতে আল্লামা দেলোয়ার সাঈদী সাহেবকে কারাগার থেকে বিস্ফোরকে তাকে হত্যা করা হয়েছে, এটাকে আমরা ভুলে গিয়েছি।
বিগত দিনে যারা কথা বলেছে, কোরআনের ধারক এবং বাহক যারা ছিলেন তাদেরকে ফাঁসির কাছে ঝুলানো হয়েছে এবং বাকি নেতাদেরকে কারাগারে বন্দী করে হত্যা করা হয়েছে। বলেন, অসংখ্য আলেমকে কারাগারে বন্দী রেখে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। আমারও 36টি মামলা ছিল, আমাকেও আমৃত্যু সাজা দেওয়া হয়েছিল। ডান্ডে বেরিয়ে পরে পরে আমাকেও কারাগার থেকে নিয়ে যাওয়া হয়েছে। এটা আপনারা দেখেছেন, এই দৃশ্য দেখেছেন, আপনাদের চোখে আমি পানি দেখেছি যারা আমার এই দৃশ্য দেখেছেন। সম্মানিত ভাই বোনেরা, আমরা বিগত দিনে নির্যাতিত থেকে, নিপীড়ন থেকে আমরা পরিত্রাণ পেয়েছি। আগামী দিনে এই জমিনে আল্লাহর আইন সত্যকে শাসন প্রতিষ্ঠার পরিবেশ সৃষ্টি হয়েছে।
ইনশাআল্লাহ।
যদি আমরা চুপচাপ বসে থাকি, আমরা যদি বিগত দিনের অবস্থা ভুলে যাই, তাহলে আগামী দিনে এর চেয়ে আরো ভয়াবহ অবস্থা আমাদের সামনে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন, একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমাদের সঙ্গে আরো ছোট ছোট ইসলামী দল আছে, তাদেরকে নিয়ে আমরা 300 সিটে নির্বাচন করব, আমাদের সংগঠন সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই 300 সিটের নির্বাচনে ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যারা আন্দোলন করলো, সংগ্রাম করলো, জেলে থাকলো, তাদের মাথা নষ্ট হয়েছে। শরীয়তি আইন নাকি চলতে পারে না, তারা নাকি বিশ্বাস করে না, তারা কোরআনী আইন, কোরআনী বিধান মানে না, বিশ্বাস করে না, এই বক্তব্য তারা দিয়ে থাকে। বিভিন্ন জায়গায় তারা আমাদের উপরে হামলা শুরু করেছে। বুঝে করছে না, না বুঝে করছে, ওরাই ভালো জানে। আমাদেরকে রাজাকার বলা হচ্ছে, অথচ জবাব কি দিয়েছে? যে বলে রাজাকার তার বাবাই রাজাকার ছিল। সম্মানিত ভাইরা, আজকে সুদীর্ঘ, আজকে সকল বড় বড় ব্যবসায়ীরা তারা স্পষ্ট বুঝেছে যে বিগত দিনের চাঁদাবাজি চলে গেছে, আবার নতুন করে কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাস, কোন লুটতরাজ যারা করে তাদেরকে মানুষ ক্ষমতায় আসতে দেবে না। আস্তে কথা বলেন, কে ভয় লাগে এখন? পুলিশ আসলে পাহারা দেওয়ার জন্য আসবে, আর ধরার জন্য আসবে না। এই জন্য জোরে বলেন একটু। সম্মানিত ভাইয়েরা, আমি কি মিথ্যা কথা যদি বলি তাহলে বসে দাও। আজকে চাঁদাবাজ কারা? কারা দিনে তোমার একটা দোকান থেকে একটা ব্যবসায়ীকে বের করে নিয়ে এসে পাথর দিয়ে মাথায় আঘাত করে মেরে ফেলে। অপরাধ কি ছিল? চাঁদা দেয়নি। কি বলেন? রিক্সা শ্রমিক যারা আছেন, ভ্যান চালক যারা আছেন, পলাশবাড়িতে সিএনজি অটো রিক্সা স্ট্যান্ডে চাঁদা আদায় করা হতো, এই চাঁদা বন্ধ আমরা করে দিয়েছি।
এগুলি ভুললে চলবে না, এগুলিকে কাজে লাগাতে হবে আগামী দিনের জন্য। সম্মানিত ভাইরা, বিগত বৎসরে যখন সরকার ছিল, আমাদের দুই মন্ত্রী যখন ছিল, ওই সময় বাকি মন্ত্রীরা কাদের ছিল? সেই মন্ত্রীরা আগেই ক্ষমতার থেকে সরে গেলেন কেন? কারণ কি ছিল? মন্ত্রীরা মন্ত্রীর দায়িত্ব পালন করতে পারে নাই, দায়িত্ব পালন করতে দেওয়া হয় নাই। ওই সময় প্রধানমন্ত্রী তার মন্ত্রীদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই, তাদেরকে দায়িত্ব পালন করার সুযোগ দিতে পারেন নাই। তার মানে ওনার হাতে ক্ষমতা ছিল না, হাওয়া ভবন থেকে দেশ পরিচালিত হয়েছে। কি বলেন, জানেন না আপনারা? এই জন্য এই দেশের জনগণ সুদীজন আর নতুন করে হাওয়া ভবন দেখতে চায় না। এই জন্য জামাত ইসলামী যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, আগামী দিন আমরা সরকার গঠন করবো ইনশাআল্লাহ। জনগণ আমাদের পক্ষে সায় দিয়েছে, জনগণ, সারা দেশের জনগণ সারা জেগেছে, এই কারণে তাদের মাথা নষ্ট হয়েছে। আসুন, আমি কথা আর না বাড়িয়ে আপনাদের কাছে আবেদন করছি, 1 সাল, 91, 96, 2001 এবং 8 সাল চারবার আমি এমপি নির্বাচন করেছি, বিজয় একবারও হতে পারিনি। 14 সালে উপজেলা নির্বাচনে আপনারা সর্ব ভোট কেন্দ্রে আমাকে বিজয় করেছিলেন, কিন্তু আমাকে বসতে দেওয়া হয়নি, দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি। এই জন্য আমি আপনাদের কাছে আবেদন করব, নিবেদন করব, আসুন সকলে মিলে সম্মিলিত ভাবে আমি সকল দল সকল মতের কাছে আবেদন করব, নিবেদন করব, যারা চাঁদাবাজ মুক্ত একটি সমাজ, একটি ন্যায় ইনসাফপূর্ণ একটি সমাজ, ন্যায় ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র কায়েম করতে চান, আসুন সকলে মিলে একই সঙ্গে আমরা ভোট করি, যাতে করে এই দেশের শান্তি ফিরে আসে, শান্তির উপর পলাশবাড়ির উন্নয়ন যাতে আমাদের মাঝে করতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে নিয়ে আপনাদের কাছ থেকে আজকের জন্য বিদায় গ্রহণ করছি। আর এই প্রতিষ্ঠানের জন্য আমি 10,000 টাকা দেবো ইনশাআল্লাহ। আমি বড়লোক নই, আমি ভালোবাসার মাধ্যমে আপনাদের সঙ্গে ভালোবাসা করতে চাই, ভালোবাসার মাধ্যমে আপনাদের কাছ থেকে ভোট নিতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।